সামলাতে হবে বেশ বুঝতে পারছিল সে। এমনকি তার পরম গুরু সুজয়দাকেও বুঝে কথা বলতে হবে। সুজয়দা একটা কথা খুব বলে, রাজনীতিতে বন্ধু বা শত্রু বলে কিছু হয় না। আজ যে বন্ধু যে কোনো সময় সে শত্রু হতে পারে, আবার আজ যে শত্রু যে কোনো সময় সে বন্ধু হতে পারে। তাই সাবধানে ভেবে চিনতে পা ফেলাটাই একদম ঠিক হবে বেশ বুঝতে পারছিল রাতুল। নানা চিন্তার মধ্যে হঠাৎ মায়ের ফোন এলো, বাবার শরীরটা একটু খারাপ করেছে, গাড়িটা নিয়ে বাড়ির দিকে রওনা হলো সে। তনয় আর সুবীরকে ফোন করে বলে দিল সে আবার বিকালের দিকে এখানে আসছে। সুনেত্রা কোনো কিছুই ভালো লাগছে না সুনেত্রার। এখনই সবকিছু ছেড়ে চলে যাবার ইচ্ছা করছে। গরিব মানুষ গরিবে থাকা ভালো। টাকার লোভে এতদূর আসা কোনো মতেই উচিত হয়নি, কিন্তু এত বাজে ইঙ্গিত দেবার পর ও ওই মালিক লোকটাকে কিছুই করতে পারলাম না, এই রাগটাই যেন মনের মধ্যে জ্বলতে থাকল সুনেত্রার। লোকটাকে খুন করতে ইচ্ছা করছে তার। একবার ভাবল কোনোভাবে যদি ওই রাতুল ছেলেটার সাথে কথা বলা যেত, হয়তো কিছু বলতে পারত কি করা যায়। এভাবে একা একা লড়াই করা কোনো মোটেই সম্ভব নয় সেটা বেশ বুঝতে পারছিল সে। একবার ভাবল শ্রমিকদের সাথে দেখা করে মালিক লোকটা যে কতটা খারাপ সেটা জানিয়ে আসা, কিন্তু তাতে কতটা লাভ হবে কিছুই বুঝতে পারছিল না সুনেত্রা। বাড়িতে ফিরে স্নান করতে ঢুকল সে, মনের মধ্যে থেকে সব কাদা দূর করার জন্য। ওই বদমাস লোকটা তার গায়ে যেখানে যেখানে হাত দিয়েছিল সাবান দিয়ে বেশি করে ঘষতে লাগল সে। আর মনে মনে প্রতিজ্ঞা করল কোনোভাবেই ছাড়বে না সে লোকটাকে, যে কোনোভাবেই হোক লোকটাকে শাস্তি দিতেই হবে। কিছুতেই ঘুম আসতে চাইছিল না সুনেত্রার। একবার সোমাদিকে ফোন করল, ছুটির দিন সোমাদি ফোনটা ধরল না। ভোম্বল দাকে ফোন করে কোনো লাভ নেই, মালিকের ঘরের লোকও কোনোভাবেই তাকে সাহায্য করবে না। যখন সত্যি কোনো উপায় বের করতে পারছে না সুনেত্রা, হঠাৎ এ ফোনটা বাজে উঠল। অজানা নম্বর দেখে ফোন ধরতে ইচ্ছা করল না তার। অনেকক্ষণ বাজার পর থেমে গেল ফোনটা। সুনেত্রা ভাবল একবার রমেশকে ফোন করা যাক, ও হয়তো কোনো সাহায্য করতে পারে। রমেশকে ফোন করল সুনেত্রা। ফোনটা ধরেই রমেশ বলল, আরে ম্যাডাম, আপনাকেই তো খুঁজছিলাম। তুমি অফিস এসেছিলে, চলে গেলে কেন? সুনেত্রা কি জবাব দেব ঠিক বুঝতে পারছিল না। বলল, ভোম্বল দা বলল চলে যেতে তাই।
রমেশ বলে চলল, তোমার কি ওই পার্টি লোকগুলোর সাথে কিছু হয়েছে? ওই রাতুল ছেলেটির সাথে যে ছেলেটা সবসময় ঘোরে ও তোমার নম্বর চাইছিল। আমি দিইনি, কিন্তু ওরা ঠিক জোগাড় করে নেবে। কিছু অসুবিধায় পড়নি তো তুমি? আমাকে বলতে পারো সুনেত্রা। সুনেত্রা একবার ভাবল সব কিছু বলবে রমেশকে, কিন্তু।